ম্যাক্সিমাম বাইকেরই হিরোর বাইকগুলাতে এই একটা সমস্যা হয়, প্রথম সার্ভিসের পরে নানাবিধ সমস্যা গাড়িটায় দিয়ে দেয়। মানে এইটা ইঞ্জিন হেডের এইটা ওরা সলভই করতে পারে না, ওরা গ্যাসকেটটা ঠিক মতো সেটই করতে পারে না। এটা খালি হিরো এক্সট্রিমে না, আমার থ্রিলারের বেলাও হয়েছে। ওরা যে কি শিক্ষাপ্রাপ্ত আমি জানি না, কোন ধরনের শিক্ষায় শিক্ষিত সার্ভিসম্যানগুলা, সার্ভিস প্রোভাইডারগুলা আমি জানি না। হিরো তাদের যত ভালো বাইক আনুক না কেন, আমাদেরকে যদি ভালো ভালো বাইক লোকমা দিয়ে খাওয়ায়ও দেয়, তাও হিরো কোনোদিন ওই আপ টু the মার্কে যেতে পারবে না। যে আপ টু the মার্কে যাইতে হইলে হিরোর সার্ভিসটা ভালো করা উচিত, হিরোর সার্ভিসের দিকে আসলেই মনোযোগ দেওয়া উচিত। কেন বলতেছি জানেন? এই বাইকটার বয়স আমি যদি একদম গণনা করে বলি, মাত্র 868 কিলো। এই বাইকটার বয়স যখন 200 কিলো, তখন থেকে 580 বা 600 এরকম কিলো পর্যন্ত এই বাইকটা আমি চালাইছি। ধরেন মোস্ট প্রবাবলি 400 বা 350 কিলোর মতো চালাইছি। তখন আমি কিন্তু কোনো ধরনের সমস্যা এই বাইকে পাই নাই। হিরো বাইকের সর্বসমস্যা শুরু হয় তাদের ফার্স্ট সার্ভিসিং থেকে। আমি জানি না সোনার উপর পানি দিয়া খায়া ওরা সার্ভিসিং করে নাকি না করে, আমি জানি না। ম্যাক্সিমাম বাইকেরই হিরোর বাইকগুলাতে এই একটা সমস্যা হয়, প্রথম সার্ভিসের পরে নানাবিধ সমস্যা গাড়িটায় দিয়ে দেয়। যেমন আমি ফার্স্ট সার্ভিসিংয়ের আগে যে 300 350 কিলো চালাইলাম, সেই 300 350 কিলো চালানোর পরে এই বাইকের মাইলেজ টেস্টে করছি, তখন 37-এর আশেপাশে মাইলেজ পাইছি। ফার্স্ট সার্ভিসিং মোটো মেহেদি করছে, মোটো মেহেদি করার পরে মাইলেজ নাইমা গেছে 29-এ। আমি জানি না কোন সোনার উপর পানি দিয়া ধোয়ার পরে মাইলেজ 29-এ নাইমা গেছে। ইঞ্জিন হেড ঘামার একটা প্রবণতা ছিল, এইটা ফার্স্ট সার্ভিসিংয়ে দেখাইছে, ফার্স্ট সার্ভিসিংয়ে এটা সমস্যা সমাধান কইরাও দিছে। তারপরে ইঞ্জিন হেড ঘামায় না ভাই, ইঞ্জিন হেড দিয়া ছকাত ছকাত করে পানি পড়ে। এইরকম ছকাত ছকাত করে পানি কেন পড়ে? সোনার উপর পানি দিয়েই মনে হয় ধুইছে, এর লেগে পড়ে। কাছে আসেন, আমি যদি একটা ফুটা মিথ্যা কথা বইলা থাকি তাহলে এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, মানে থোকা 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 যে, মানে এটা কি বিজলা বিজলা কি এটা কমু আমি জানি না কি কমু। আমারা তো খালি হিরোর দালাল দালাল করেন, নেন হিরোর দালালই কইতাছে। এই দেখেন, দেখছেন, মানে এইটা ইঞ্জিন হেডের এইটা ওরা সলভই করতে পারে না, ওরা গ্যাসকেটটা ঠিক মতো সেটই করতে পারে না। এটা খালি হিরো এক্সট্রিমে না, আমার থ্রিলারের বেলাও হয়েছে। ওরা যে কি শিক্ষাপ্রাপ্ত আমি জানি না, কোন ধরনের শিক্ষায় শিক্ষিত সার্ভিসম্যানগুলা, সার্ভিস প্রোভাইডারগুলা আমি জানি না। প্রত্যেকটা বার এরকম হয়। হিরোর সার্ভিসে যাবেন, ফার্স্ট সার্ভিসিংয়ের পরে ওরা সোনার উপর পানি দিয়ে বাইকটারে ধুয়ে দেয়, বাস শুরু হয়ে যায় গন্ডগোল। অথচ সোনার উপর পানি দিয়ে বাইক ধুইলে বাইকটা হয়তো বা ভালো হওয়ার কথা ছিল, কারণ সোনার উপর পানি আমরা জানি অনেক ফজিলত আছে। তারপরে মাইলেজটা কমে গেছে গা। প্রথম সার্ভিসিংয়ের পরে বাইক স্মুথ হয়ে যায়, বাইকের একটা আলাদা ধরনের মসৃণতা আছে, কিন্তু হিরোর সার্ভিসগুলো প্রথম করার পরে মাইলেজ নষ্ট হয়ে যায়। এটা প্রত্যেকটা বাইকেই হয়, আমার থ্রিলার 2Vতেও হয়েছে। যাকগা, এখন মূল কথা হইল গিয়া হিরো, ওই যে ফার্স্টে যে কথাটা বলছিলাম ভিডিও শুরুর একটু আগে, যে হিরো যত ভালো ভালো বাইক তাদের ইনলাইনে আনুক, কিন্তু ওদের সার্ভিস কোয়ালিটি এবং সার্ভিস বিহেভিয়ার যতদিন পর্যন্ত ভালো না হবে, যতদিন পর্যন্ত গ্রাহক সেবা ওরা উন্নত না করবে, যতদিন পর্যন্ত বিহেভিয়ার কনজিউমারের সাথে ভালো না করবে, ততদিন পর্যন্ত হিরো টপ নচে যাইতে পারবে না। হিরো টপ নচে যাইতে হইলে অবশ্যই অবশ্যই সার্ভিস এবং কোয়ালিটি এনশিওর করতে হবে, সাথে সাথে বিহেভিয়ারগুলো আস্তে আস্তে ভালোর দিকে যেতে হবে, ভালোর দিকে নিতে হবে। আব্দুল আহমেদ ভাইয়ের সাথে আমার অনেক ভালো সম্পর্ক এবং আব্দুল আহমেদ ভাইকে আমি মনে প্রাণে অনেক পরিমাণ ভালোবাসি। এই লোকটার জন্য মাঝে মাঝে দুঃখও হয়, মায়াও হয়, আবার মাঝে মাঝে মনে হয় যে এই মানে হিরোতে কতিপয় ব্যক্তিগুলা যে আছে, এই ব্যক্তিগুলা কি আসলেই হিরোকে নিয়ে ভাবে? আসলে হিরোর নুন খায়া প্লেটটা কি ফুটা করতেছে নাকি? এই ব্যাপারগুলো আব্দুল আহমেদ ভাইয়ের দেখার সময় আইসা গেছে। হিরো যদি টপনচ লেভেলে যাইতে চায় তাহলে অবশ্যই অবশ্যই এই দিকগুলা ওদের ভালো করতে হবে। আর একটা কথা বলতেই হয়, হিরোর পাইপলাইনে অনেক ভালো ভালো বাইক আছে, যেমন এক্সপালস আছে, এক্সট্রিম 250 আছে। এইগুলো আসার আগে যদি সার্ভিস এবং সার্ভিসের যে দিকগুলো আছে, যেগুলো বর্ণনা করার চেষ্টা করলাম, ওগুলো যদি ভালো না করে তাহলে আমার মনে হয় বিপদ আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।